আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন খাবারের এক্সপিরিয়েন্স শেয়ার করছি। এটা হচ্ছে গরুর খুর। জানি না আপনারা খেয়েছেন কিনা। আমার এই নিয়ে হচ্ছে দ্বিতীয়বারের মতো খাওয়া হচ্ছে। ফার্স্ট টাইম খেয়েছিলাম লাস্ট ইয়ার কোরবানি ঈদের সময়। তো আমার হচ্ছে তখন খেয়ে ভালো লাগছে, তাই ভাবলাম যে এবার ভিডিওটা আপলোড করা যায়। লাস্ট ইয়ার ভিডিও করা হয়নি, কারণ ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, কেমন না কেমন হয় ভিডিও করি নাই, এই আর কি। তো এই হচ্ছে গরুর খুর। এটা হচ্ছে প্রসেসিংয়ের পর আপনাদেরকে দেখাচ্ছি। আগে ভিডিওটা করে দেখাতে পারি নাই কীভাবে কি করলাম। এটা হচ্ছে সম্পূর্ণ আমার হাজব্যান্ড রেডি করে দিয়েছে। গরুর পায়ের নিচে একদম খুরের যে অংশটা, ওটাকে হচ্ছে গ্যাসের চুলার আগুনেই পুড়িয়ে একদম ভালো করে পোড়া পোড়া করে নেওয়া হয়েছে, যাতে একদম পায়ের পশমগুলো উঠে যায়। একদম চাইনিজ স্টাইলে করা হয়েছে। একদম এটাকে ছুরি দিয়ে তারপর একদম চেঁচে চেঁচে সবগুলো তুলে ফেলা হয়েছে, তারপর হচ্ছে কাটা হয়েছে আর কি। আর খুরের যে শক্ত অংশটা, এটার ভেতর থেকে হচ্ছে এই অংশগুলো বের হয়ে আর এটাকে এরপর টুকরো করে নেওয়া হয়েছে। তো এটা আমার দ্বারা সম্ভব ছিল না, তাই হচ্ছে আমার হাজব্যান্ড করে দিয়েছে। এখন আমি শুধু রান্নার জন্য চলে এসেছি। রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটার ভেতরে কিন্তু একদম অনেক মজার জিনিস আছে। আর এটার সাথে হচ্ছে আমি একটু টেস্টের জন্য, যাতে একটু পায়ার মতো ফ্লেভার পাওয়া যায়, নিহারির মতন স্বাদ পাওয়া যায়, সেজন্য আমি কয়েকটা পায়ার টুকরা দিয়ে দিয়েছি। বেশ বড় সাইজেরই দু একটা টুকরা দিয়েছি আর কি। আর এই জন্য বড় হাঁড়িতে রান্না বসিয়ে দিলাম। তো এই যে এবার হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, এখানে প্রায় 3-4 কাপের মতো পানি দিলাম। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ কিছু ফালি করেছি আর কিছু আস্তে আস্তে আছে। তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালো করে ছুটে নাই, ডিপ ফ্রিজে ছিল তো। তারপর হচ্ছে আদা রসুন বাটা দেওয়ার পর হলুদ মরিচের গুঁড়া দিচ্ছি। মানে সম্পূর্ণ মশলা মাংসতে যা যা লাগে সব কিছুই দিচ্ছি এখানে। আর সবশেষ হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে লবণ আর রাঁধুনি মাংসের মশলাও দিয়ে দিয়েছি। তো মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। আর আমি হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে একটু একটু গান করছিলাম, কারণ রান্নাটা আমি অনেক এনজয় করি।
नजर बंदा परवर शुक्रिया दो
তারপর সব ধরনের আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা। এরপরে মনের মতন তেল দিয়ে দিলাম, আসলে কিপটামি করে তেল দিয়েছি। তারপর হচ্ছে নাড়াচাড়া করব।
मेरी अर्ज़ आप हैं, क्यों मैं तूफान से डरूं, मेरा
কিন্তু আমার যে হাল খারাপ হচ্ছে এটা নাড়াচাড়া করতে, আসলে এটা নাড়াচাড়া করাই যায় না, জাস্ট মশলাটা পানির মধ্যে মিশে গেলেই হলো আর কি। কোনো রকম অনেক কষ্ট কিছুটা নেড়ে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে দেবো, এভাবেই হতে থাকবে।
তো প্রায় 20 থেকে 25 মিনিট রান্না করেছি, যেহেতু পানি ছিল চেক করার প্রয়োজনই পড়েনি। আর এত সুন্দর স্মেল বেরিয়ে হয়েছে এখন, মানে কি বলবো। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তাই আমি ভাবলাম স্মেল আর ফ্লেভার যাতে না চলে যায় তাই একটু ঢেকে রেখে দিই। আর রান্নাটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর আমি হচ্ছে পাশের চুলায় পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ আমার এই নিহারি বা পায়া বলেন যাই রান্না হোক না কেন এটার মধ্যে একটু বাগার দিলে ভালো লাগে। তো পেঁয়াজ রসুন ভেজে দিয়ে দিলাম। এভাবে করে আরও কিছুক্ষণ রান্না করব, তাহলেই হচ্ছে রান্নাটা কিন্তু হয়ে যাবে। এই তো পেঁয়াজ রসুনগুলো একটু মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে কালারটা দেখেন একদম হোটেল স্টাইল হয়েছে, তাই না? অনেক লোভনীয় লাগছে দেখতে। আর ঝোলটাও কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে আসছে। পানি যেটুকু দিয়েছিলাম এটুকু অনেকটাই কমে গেছে। আর যেহেতু এটা নাড়াচাড়া দেওয়া যায় নাই তাই হচ্ছে কি আমি ভালো করে দেখাতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেবো। এবার হচ্ছে খাবো। তো আমি একটা বড় সাইজের খুর অংশ নিয়ে নিয়েছি। আর হোটেল থেকে হচ্ছে কিনে আনা হয়েছিল নান, কারণ আমার নান দিয়ে এই নিহারি টাইপস খাবারগুলো খেতে খুব ভালো লাগে। তারপর একটু ঝুলে চুবিয়ে নান দিয়ে ট্রাই করে নিলাম। ওয়াও, অসাম ছিল। আপনারা খেয়েছেন কি না কখনো গরুর খুর এভাবে রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো খেতে খেতে আজকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।